আসসালামু আলাইকুম। 5 ঘন্টার পরীক্ষা মানে হচ্ছে অনেক কিছু, তাই না? আসলে আমাদের আজকের একটি নিউজ হচ্ছে যে, বিশেষ করে গতকালকে আজকে একটি নিউজ শুধু সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে 5 ঘন্টার পরীক্ষা। ফার্স্ট আসলে আমি একটু নেগেটিভ কথা অনেক সময় বেশি বলে থাকি যে আমরা বাঙালি, আমাদের ভিতরে যে নেগেটিভিটি অর্থাৎ সময় আমাদের কাছে আসলে আসে। হ্যাঁ, দুঃখিত আসলে বিদ্যুৎ না থাকার জন্য। তো হচ্ছে যে আমরা অনেকেই মনে করি যে আসলে 5 ঘন্টার পরীক্ষা, আসলে আমরা একটু নেগেটিভ চিন্তাটাই বেশি করে থাকি। ভাবছিলাম যে আজকে লাইভে একটু বিশদ আলোচনা হবে, অনেক বিষয়ে কথা হবে, বাট বিদ্যুতের জন্য সেটা আসলে হয়তো সম্ভব হচ্ছে না। তো সবথেকে বিষয়টা হচ্ছে যে আসলে আমরা বাঙালি, আমাদের ভিতরে যে নেগেটিভিটি কাজ করে, আমরা সবসময় নেগেটিভটা একটু বেশি ভাবি অনেকেই। তারা শুধু সমালোচনা করতেই পছন্দ করি, সরকার এটা করলো না, ওটা করলো না, এখানে সমস্যা, ওখানে সমস্যা। তো আসলে আমাদেরকে সমালোচনা করার আগে অনেক বিষয় আমাদেরকে আসলে জানতে হবে, এটাই বাস্তবতা। তো আমরা আসলে 5 ঘন্টার যে পরীক্ষা, এটা আসলে পরীক্ষা না মূল্যায়ন, বা এই পরীক্ষাটা কিভাবে অনুষ্ঠিত হবে, আসলে এই বিষয়টা আমাদেরকে বিশদ জানা উচিত ছিল, জানা দরকার। তো ফার্স্ট আমি বলবো যে আমাদেরকে এটা জানতে হবে যে আসলে একটি শিশু, একজন কিশোর 5 ঘন্টা কীভাবে বসে থাকবেন। ঘরের মধ্যে কিন্তু, যেমন আমি আজকে অফিসে কিন্তু বিকেলে বসছি, এখন পর্যন্ত আমি অফিসে আসি, কিন্তু সেটা আমার জন্য কিন্তু প্রেশারের বিষয় হয়নি। তো একজন শিশু যদি ঠিক সেভাবে 5 ঘন্টা না 10 ঘন্টাও বসে থাকে এবং এর মাঝখানে যদি বিরতির একটা বিষয় থাকে, ব্যবস্থা থাকে, তাহলে সমস্যাটা কোথায়? আমার কথা হচ্ছে, তাহলে আপনার সমস্যাটা কোথায়? তাহলে শিশুরাও এভাবে, আপনারা যারা নতুন মূল্যায়ন পদ্ধতি জানেন, যারা নতুন কারিকুলাম সম্পর্কে জানেন, তারা দেখবেন যে তারা বুঝতে পারবেন যে এখানে একটি শিশু একটি টেবিলে বসে গ্রুপ ওয়ার্ক কাজ করবে, সে অনেক কিছু আঁকা আঁকি করবে, তার শিখন মূল্যায়ন সে দেখাবে টিচারকে, বিভিন্ন তার পারদর্শিতা শিক্ষককে দেখাবে এবং এর মাঝখানে আবার বিরতি থাকবে, তারপরে আবার এই মূল্যায়ন হবে, শেষে শুধু 1 ঘন্টার একটি লিখিত পরীক্ষা থাকবে। এটা আসলে আমরা অনেকেই এই বিষয়টা জানি না। এই বিষয়ে আজকে অনেক বিশদ আলোচনা করার একটি বিষয় ছিল, আমিও একটি টার্গেট করে রেখেছিলাম, কিন্তু হচ্ছে বিদ্যুৎ চলে যাওয়ার ফলে এটা সম্ভব হচ্ছে না। অত্যন্ত সমস্যার জন্য। তা আসলে আমাদেরকে জানতে হবে যে আমরা যারা আমরা কিন্তু এই বিষয়টা সমালোচনা করি, তারা কিন্তু আসলে অনেক কিছুই জানি না, অনেক কিছুই না বুঝেই হঠাৎ করে কিন্তু আমরা একটা, আপনি দেখবেন সোশ্যাল মিডিয়ায় যাওয়ার পরে বিভিন্ন নেগেটিভ কথাবার্তা। আপনি যদি 100 কমেন্টস দেখেন, 100-র ভিতরে 99%ই দেখবেন যে আপনি শুধু নেগেটিভ কথা। আসলে আমরা অনেকেই এটা জানি না, আমাদের এই সম্পর্কে আমরা ধারণা নেই। তা আমরা যদি আসলে আমাদের কোনো বিষয়ে, আমরা যেহেতু পাবলিক, আমরা চাইলে সমালোচনা আলোচনা সবই করতে পারি, বাট আমার একটা রিকোয়েস্ট থাকবে যে এই যে বিষয়টা আমি সমালোচনা করব সেই বিষয়টা আমি খুব ভালোভাবে জানবো। ভালোভাবে জানার পরে যদি আমার কাছে মনে হয় যে বিষয়টি নেগেটিভ, বিষয়টি আসলে পারফেক্ট না, বিষয়টি আসলে সমস্যা মনে হচ্ছে, বিশ্লেষণ করার পরেই শুধু আমি সেই বিষয়টি বলবো। কিন্তু অযথা আমরা শুধু কোনো কিছু না বুঝেই শুধু শুধু বলে দিলাম যে 5 ঘন্টার পরীক্ষা, হ্যাঁ, এটা এত বড় পরীক্ষা শিশুরা কিভাবে দিবে, কি সমস্যা, কি হচ্ছে, আসলে বিষয়টি মোটেই তেমন না। 5 ঘন্টার পরীক্ষার ভিতরে 4 ঘন্টাই শিশুরা তাদের মতো করে থাকবে, তারা গ্রুপ ওয়ার্ক একটা টেবিলের ভিতরে বসবে, সেখানে তারা তাদের মতো করে কথা বলবে, গবেষণা করবে, এবং তাদের এই কার্যক্রম যেটা কাজ সেটা তারা টিচাররা পর্যবেক্ষণ করবে এবং সেটার উপর একটা টিচার ওই সময় মূল্যায়ন করবে। আর যে শেষে শুধু 1 ঘন্টা লিখিত আকারে পরীক্ষা হবে। তাহলে আপনারা একটু ভেবে দেখেন যে এখন বর্তমান পদ্ধতি কিন্তু আমরা অনার্সে মাস্টার্সে কিন্তু 4 ঘন্টা লিখিত পরীক্ষা দিই, এবং কলেজ স্কুল লেভেলে কিন্তু 3 ঘন্টার পরীক্ষা হয়, কিন্তু সেই পরীক্ষাটা কিন্তু আর থাকছে না। তাহলে সেখানে শিশু কিন্তু আরও হালকা হবে, অর্থাৎ 4 ঘন্টা তারা নিজেদের মতো করে কাজ করবে, শিক্ষণকালীন মূল্যায়নের মতো, যারা যেরকম স্কুলে যারা যেভাবে বসে থাকে, স্কুলে তারা যেভাবে স্বাভাবিক কাজ করে ঠিক সেভাবে থাকবে, এবং বাকি শেষের 1 ঘন্টা শুধু লিখিত পরীক্ষা দিবে। তো আমি মনে করি যে আগের থেকে, অর্থাৎ যে সময় আপনার হচ্ছে পরীক্ষা ছিল, যে 3 ঘন্টার পরীক্ষা ছিল, সেখান থেকেও কিন্তু এখন শিশুদের জন্য বিষয়টি অনেক হালকা হয়েছে। এটা অনেকেই না বোঝার ফলে শুধু শেয়ার করেন, নেগেটিভ কথাবার্তা বলেন, শুধু একটা না পেলেই একটা কমেন্টস করেন। ভাই, আপনার কি সময়ের মূল্য নেই? আপনি কি একজন মানুষ না? আর নেগেটিভ করার থেকে আপনি একটু দেখেন, একটু পজিটিভ চিন্তা করেন যে আসলে এটা কি, আসলে কি হচ্ছে। তাহলে এই জন্য আমাদেরকে নতুন কারিকুলাম সম্পর্কে জানতে হবে এবং নতুন কারিকুলাম সম্পর্কে জানার পরেই কোনো কিছু মূল্যায়ন করতে হবে। সবাইকে ধন্যবাদ। আজকে আসলে বিদ্যুৎ না থাকার ফলে লাইভটি বেশি দীর্ঘ করতে পারলাম না, এই বিষয়ে ডিটেলস আলোচনা ছিল। অন্য একটি লাইভে যদি সুযোগ হয় কখনো ইনশাল্লাহ আবার আলোচনা করা হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।